PET EXPERT-DHAKA ক্লিনিকের লালমাটিয়া শাখা এখন আরও বড় পরিসরে, আরও সন্নিকটে।
প্রিয় লালমাটিয়াবাসী, আর কোনো দুশ্চিন্তা নয়। আপনার আদরের পোষ্যের চিকিৎসা, চেক আপ কিংবা যে কোনো টেস্ট, সবই এখন এক ছাদের নিচে।
আমাদের লালমাটিয়া শাখাটি অত্যন্ত হাইজিনিক এবং সুন্দরভাবে সাজানো গোছানো, যেখানে প্রতিটি কোণ জুড়ে আছে নিরাপত্তা ও যত্নের ছোঁয়া।
এখানে রয়েছে আধুনিক ল্যাব টেস্ট ও ডায়াগনস্টিক সুবিধা, এক্সপার্ট ভেটেরিনারি ডাক্তার, নিরাপদ সার্জারি সেবা, পোষ্যের ভ্যাকসিন ও প্রিভেন্টিভ কেয়ার, 24 ঘন্টার ইমার্জেন্সি সাপোর্ট।
আপনার পোষ্যের জন্য প্রতিটি সেবা দিচ্ছি আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ ডাক্তার এবং সর্বোচ্চ যত্ন নিয়ে।
PET EXPERT-DHAKA লালমাটিয়া শাখা, আপনার পোষ্যের নির্ভরযোগ্য চিকিৎসার ঠিকানা, আপনার দ্বারপ্রান্তেই।